সিলেট যেন ফিরে পাচ্ছে তার প্রাণ। সড়কে দেখা মিলছে দূর দূরান্ত থেকে আসা বাসের। ঈদের ছুটি কাটিয়ে পরিবার নিয়ে ঘুরে ফিরতে শুরু করেছেন অনেকেই। সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালেও যাত্রীদের অনেকটা চাপ বেড়েছে। যাত্রীদের নির্বিঘ্নে ঘুরে ফিরতে টার্মিনালে দিনরাত কাজ করে যাচ্ছে বিআরটিএর ভিজিলেন্স টিম।
জানেন যে ঈদে ঘরমুখী যাত্রীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে বিআরটিএ সিলেটের পক্ষ থেকে বিগত চার তারিখ থেকে আমরা টার্মিনালে ভিজিলেন্স টিমের বুথ স্থাপন করেছি এবং আগামী চোদ্দ তারিখ পর্যন্ত তা চলমান থাকবে। এখন যেহেতু ঈদের ফিরতি যাত্রা শুরু হয়েছে, সে ব্যাপারে যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে আমরা টার্মিনালে সার্বক্ষণিক মনিটরিং করতেছি এবং এখানে জানেন যে র্যাবের একটা সাপোর্ট সেন্টার আছে, তাদের সহযোগিতায় এবং আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত আদালত পরিচালিত হচ্ছে। এবং সর্বোপরি সিলেটের যাত্রীদের যাতায়াত নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর এবং কোথাও কোনো অনিয়ম পরিলক্ষিত হলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে।